প্রথমে আমরা যে ছাতাটি দেখাচ্ছি এইটা হচ্ছে আমি বলি চেয়ারম্যানের ছাতা, মন্ত্রীদের ছাতা। এটা হচ্ছে BMW 2 ভাঁজ ছাতা, BMW 2 ভাঁজ ছাতা। এই ছাতাটার উপরে এরকম সাধারণ ছাতা আমরা যেগুলো ব্যবহার করাই সে ছাতাগুলো হয় হচ্ছে 21 ইঞ্চি, আর এই ছাতাটা হয় হচ্ছে 23 ইঞ্চি, 23 ইঞ্চি হয়। এটা আমরা কাপড়টা হচ্ছে নাইলনের একটা কাপড়। এইটা ওয়াটারপ্রুফ প্লাস উইন্ডপ্রুফ, অর্থাৎ বাতাসও ঢুকবে না আর পানি তো ঢুকবেই না। এইটার এই অর্ধেক সাইডটুকু হচ্ছে ফাইবারের ফ্রেম করা, অর্ধেক এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ফাইবার করা, এবং এরপরে হচ্ছে স্টিলের ফ্রেম করা। এবং রডটা হচ্ছে 6 সুতার একটা 6 শিরার একটা রড, 6 শিরার একটা রড, যার কারণে অনেক মজবুত। হাতলটা ধরে যাতে আরাম পান এই জন্য হাতলটা একটা ফোমিং করা আছে, বাইরে বিএমডাব্লিউর লোগো করা আছে, প্রায় একটা দুটা তিনটা চারটা এরকমের আপনার লোগো প্রিন্ট করা আছে। এই ছাতাটা আমাদের কোড নাম্বার হচ্ছে 603, 603 BMW 2 ভাঁজ ছাতা। এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। পাইকারি প্রাইস হচ্ছে এটা 300 টাকা। আর যারা খুচরা নিতে চাইবেন সরাসরি শোরুম থেকে এসে নিলে 330 টাকায় কিনতে পারবেন। অনলাইনে অর্ডার দিলে নিতে হবে 360 টাকা করে প্রতি পিস।